প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে চুয়াডাঙ্গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, এই তরুণ প্রজন্মকে আওয়ামী লীগ কিনতে পারেনি, এদের সঙ্গে আপনারা বেইমানি না করে জন আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর চেষ্টা করুন। আজ সোমবার বিকেলে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে শহরের কবরী রোডে রাইজিং ছাত্র জনতার মতবিনিময় সভায় অংশ নিয়ে একথা বলেন তিনি। হাসনাত আব্দুল্লাহ বলেন, ক্ষমতার লোভ আর সংসদে আসনের লোভ দেখিয়ে তরুণ প্রজন্মকে কেনা যাবে না। আমাদের শেখ হাসিনা কিনতে পারেনি, আওয়ামী লীগ কিনতে পারেনি। এই তরুণ প্রজন্মের সঙ্গে আপনারা বেইমানি না করে বরং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর চেষ্টা করুন। হাসনাত আব্দুল্লাহ বলেন, আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে আসবে কি না, রাজনীতি করবে কি না, এসব আলাপ আলোচনা অনেক পরে। তার আগে খুন খুনি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের বিচার নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের কমিটি ধরে বিচার করতে হবে। বিচারের আগে যারা আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চান তাদেরকে বলতে চাই, যারা আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে দেখেছেন তাদের হারানোর কিছু নেই। আওয়ামী লীগ নির্বাচনে আসার আলাপ বাদ দিয়ে প্রত্যেক রাজনৈতিক দল থেকে তাদের বিচার নিশ্চিতের আওয়াজ তুলুন। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে হাসনাত আব্দুল্লাহ বলেন, হাসিনার পথ অনুসরণ করার দরকার নেই, ক্ষমতা কাঠামোকে অনুসরণ করার দরকার নেই। আপনারা যদি রাজনৈতিক দলের দালালি করেন তাহলে হারুন বেনজিরের মতো দেশ ছেড়ে পালাতে হবে। এর আগে আরেকটি জনসভায় হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন, আগামীতে যারাই ক্ষমতা আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে তাদেরও আওয়ামী লীগের মতো পরিণতি হবে বলে তিনি তিনি আচ্ছা হাসনাত আব্দুল্লাহ বলেন, আওয়ামী লীগ ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণ হবে না। যারা বলেন তারা আওয়ামী লীগের ফেসিবাদের ইন্ধনে ছিলেন। আওয়ামী লীগ পুনর্বাসিত হবে কিনা তা এখন প্রাসঙ্গিক বিষয় নয়, বরং আওয়ামী লীগের ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেক নেতাকর্মীকে বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ হবে কিনা তা আগস্ট চূড়ান্ত হয়ে গেছে। একদিকে জুলাই আগস্টে বিপ্লবীরা তাদের বিপ্লবের লিখিত দালিলিক স্বীকৃতির জন্য অপেক্ষা করছে, অন্যদিকে রাষ্ট্রযন্ত্র ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে নানাভাবে প্রস্তুতি নিচ্ছে নিচ্ছে। তাই আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসিত হবে কিনা সেটা সিদ্ধান্ত নতুন করে নেওয়ার কিছু নেই। কর্মসূচিতে হাসনাত আব্দুল্লাহ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দ্রুত প্রকাশ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। হাসনাত আব্দুল্লাহর যে আহ্বানগুলো আমরাও দেখতে চাই তরুণ প্রজন্ম, যেমন আওয়ামী স্বৈরাচারকে পাঁচ আগস্ট পতন ঘটিয়েছে। তারা গুলিকে ভয় পায়নি, বুলেটকে ভয় পায়নি, কামানকে ভয় পায়নি, বন্দুককে ভয় পায়নি। তারা বিজয়ী হয়েছে এবং দুর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, হাসিনা ভারতে পালিয়ে গেছে। আমরা এটাও দেখতে চাই যে এদেশে যাতে আর হাসিনা বা অতীতের কোনো স্বৈরাচার ফিরে না আসুক এবং নতুন কোনো স্বৈরাচারের কোনো উদ্ভব না ঘটুক, সেই ব্যবস্থা বৈষম্যবিরোধী ছাত্র কিংবা নাগরিক জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল করলো কি করলো না সেটা আমাদের কাছে বড় বিষয় নয়। বড় বিষয় হলো এই ছাত্র জনতা যে ত্যাগ স্বীকার করতে শিখেছে, তারা যেন আগামীতেও সর্বোচ্চ ত্যাগের জন্য প্রস্তুত থাকে। জাতি তাদের প্রতি তাকিয়ে আছে, তাদের তাদের কোনোভাবে কোনো বিতর্কে জড়ানো, ক্ষমতার লোভে পড়া ঠিক হবে না, এটা জাতি বিশ্বাস করতে চায়। খোদা হাফেজ, বাংলাদেশ। জিন্দাবাদ।